রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কলেমা পড়িয়া মুসলমান, আমরা কলেমা পড়িয়া মুসলমান হয়েছি, কিন্তু আমাদের কাজটা হবে কলেমার দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এবারে এই শহীদে কুতুবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা ভাবনা করলাম, আমি হলাম একজন মুসলমান, একজন মুসলমান হয়ে আরেক মুসলমানকে সহযোগিতা করা, ভালো উপদেশ দেওয়া এবং ইসলামের কায়েমগুলো, ইসলামের দিনগুলো কায়েম করার জন্য, ইসলাম দিন প্রচার করার জন্য আমি বারবার মানুষদেরকে তাকিদ দিব। বলেন সুবহানাল্লাহ। এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার খাঁটি বান্দা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই কোরআনের দাওয়াত দিতে আরম্ভ শুরু করলো। এইবার যখন কোরআনের দাওয়াত দিতে দিতে আরম্ভ হয়ে গেল, এইবার কাফির বেঈমানের ভিতরে এমন একটা দল গঠন হয়ে গেল। এদের ভিতর থেকে চিন্তা ভাবনা করলো, আমাদের ঈমানটাকে নষ্ট করতেছে কাফির বেঈমানের ঈমানটা কোন ঈমান? যারা আল্লাহকে মানে না, যারা রাসূলকে মানে না। এইবারে চিন্তা ভাবনা করলো, আমাদের বাপদাদার ধর্মটাকে নষ্ট করার জন্য এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি আমাদের পিছে লাগছে, এইটাকে কেমনে তালাশ করা যাবে, কেমনে মারা যাবে। এইবারে চিন্তা ভাবনা করলো, এই শহীদ কুতুবী রহমাতুল্লাহ আলাইহি যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে আমাদেরকে এই কাফির বেঈমানদেরকে মুসলমান বানাতে পারবে না। শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে যদি ফাঁসি দেওয়া যায়, একে দুনিয়া থেকে বিদায় করা যায়, তাহলে আমাদের বাপদাদার ধর্মটাকে চুনকালি মারতে পারবে না। শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে মারার জন্য চেষ্টা করলো, প্রকৌশল করলাম, কেমনে মারা যায় এই চিন্তা ভাবনা করলো। সকলেই তল্লাশি করে সকলে তদন্ত করলাম কিভাবে মারা যাবে, কেমনে তাকে দুনিয়া থেকে বিদায় করা যাবে, এই চিন্তা ভাবনা করলাম। এবার বলেন তো কাফেরের লিডার আছে না নাই? আপনাদের ঘুম ধরতেছে? কথা কি খারাপ লাগতেছে? এইবারে বলেন তো কাফিরদের লিডার আছে না নাই? এবার লিডার বলতেছে আমাদের বাপদাদার ধর্মকে নষ্ট করার জন্য প্রচেষ্টা করতেছে, কেমনে তারা দুনিয়া থেকে বিদায় করা যাবে। লিডার ডাকতে বলতেছে, এইভাবে আমরা যদি তারে ফাঁসি দেই, যে কোনো কৌশল দিয়া, যে কোনো হামলা মামলা দিয়া দুনিয়া থেকে যদি বিদায় করা হয়, আবার দৃঢ় বিশ্বাস এই দেশের ভিতরে ইসলামের দিন কায়েম হবে না।
এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে ডাকা হলো, ডাকা মাত্র সাথে সাথে বলা হলো, তুমি যে এই যে দাওয়াত দাও, কিসের দাওয়াত দাও, তুমি কিসের দাওয়াত দাও? আমাদের বাপ দাদার ধর্মটাকে নষ্ট করার জন্য দাওয়াত দিচ্ছ, এইটা হবে না। এমন একটা মামলা দেওয়া হলো, এই মামলার রায় হলো, তার সিদ্ধান্ত নেওয়া হলো, পার্লামেন্টের সিদ্ধান্ত নেওয়া হলো যে অমুক দিন অমুক তারিখে তাকে ফাঁসি দেওয়া হবে। এইবারে সিদ্ধান্ত অনুযায়ী ফাঁসির কারাগারে, ফাঁসির কাণ্ডে, ফাঁসির কারাগারে প্রস্তুতি হয়ে গেল। সকল মহল্লাবাসীদেরকে ডাকা হলো, এই জন্য তার আমি ফাঁসি দিব। বলেন তো, ফাঁসি দেওয়ার আগে ওই মানুষটাকে কিছু কলেমা পড়ান লাগে, লাগে কি লাগে না? এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, যখন আমাকে কলেমা তুমি পড়াইবা, এইবারে কলেমা পড়ার জন্য একজন ইমাম সাহেবের দরকার আছে না নাই? আপনার এলাকায় যখন মানুষ মারা যায়, হুজুরকে ডাকে না কোনো খেজুরকে ডাকে? হুজুরকে ডাকা হয় যে হুজুর আসেন তো, আমার বাবা কয় এরকম ঝোঁকাঝুঁকি করতেছে, কি কথা বলেন ঠিক কিনা? এরকম নাড়াচাড়া করতেছে, উল্টা পাল্টা করতেছে, কিছু একটু সিদ্ধান্ত কিছু বলেন, দেখবেন কলেমা তো পড়তে পারতেইছে না, চলে যাচ্ছে দুনিয়ার থেকে। আটকাইতে পারবেন? পারবেন না। এবার শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বলেন তো ইমাম সাহেব তুমি কি চাকরি করো? ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, আমি সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করি, সরকারের আইন অনুযায়ী আমি চলাফেরা করি। কিন্তু বলেন তো আইন চলবে কার? আল্লাহর আইন চলবে না সরকারের আইন চলবে? মানুষের মন গড়া আইন দিয়ে কখনো দেশ পরিচালনা হয় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ইমাম সাহেব তুমি আমার এই যে কলেমাটাই পড়াইবা, ওই কলেমার কারণেই আজকে আমার এই ফাঁসির দড়ি গলায় ঝোলা লাগতেছে। বলেন নাউজুবিল্লাহ। কিসের জন্য? কলেমার দাওয়াত দেওয়ার কারণে, কলেমার কথা বলার জন্য, মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য, মানুষদেরকে ভালো পথ দেখানোর জন্য, মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, মানুষদেরকে নামাজের জন্য কথা বলা হয়, মানুষদেরকে সুদের কথা বলা হয়, বিভিন্ন কথা বলা হয়, জিনার কথা বলা হয়। আলিমুলারা এগুলো কথা বলার জন্য যারা বেঈমান, ওরা কখনো আল্লাহ এবং রাসূলের কথা কখনোই গ্রহণযোগ্য করে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওরা কি গ্রহণযোগ্য করে?
এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে তুমি আমারে ফাঁসি দাও, তাতে আমার কোনো আপত্তি নাই। এইবারে পার্লামেন্টে সিদ্ধান্ত হলো, যদি একটা বার ক্ষমা নিতে পারো এই দেশে আর কোরআনের আইন চালু হবে না, আমি কোরআনের দাওয়াত দিব না। বলেন তো ইমানদার নারী ইমানদার পুরুষ নত স্বীকার করবে কার কাছে? আল্লাহর কাছে, কিন্তু কোন জালিম বাদশার কাছে না। কথা বলেন ঠিক কিনা? এইবারে শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমাকে ফাঁসি দিলে কোনো আমার আফসোস নাই, আমাকে এই মুহূর্তে ফাঁসি দাও কোনো কথা নাই, যদি কলেমার দাওয়াত দিতে গিয়া ফাঁসির মঞ্চে ঝুলতে হয় এতে আমার কোনো দ্বিধাবোধ নাই, কিন্তু এই দেশ চাই না, এই দেশের কথাও আমি চাই না, বিবি বাচ্চার দিকেও আমি তাকাই না, আমি তাকাই শুধু আল্লাহ এবং রসুলকে চাই। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমরা চাই কাকে? আল্লাহ এবং রসুলকে। শহীদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলছে, আমাকে ফাঁসি দাও, কোনো আপত্তি নাই, তবে আমি চাই আল্লাহ এবং রসুলকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য। আমি মানুষদেরকে খুশি করতে চাই না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান, আমরা একমাত্র খুশি করব কাকে? আল্লাহ এবং রসুলকে, কোন জালিমদের কোনায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঠিক মসজিদের ভিতরে ইনশাআল্লাহ বলেন, মসজিদের ভিতর না, এই পর্যন্তই থাক, মসজিদের ভিতরেই ঠিক, মসজিদ বাহিরে হইলে যা হবা হবে ইনশাআল্লাহ। পরের হিসাব, হিসাব পরের নয়, হিসাব বর্তমানের হিসাব করতে হবে। আমার কখন মৃত্যু হবে এটা কোনো গ্যারান্টি নেই, হিসাব দিতে হবে আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিতাব প্রমাণ করেছে যারা ইমানদার নারী আর পুরুষ, ওরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, কোনো মানুষের নিকটে তাওয়াক্কুল করে না, ওদের উপর ভরসাও করে না, করেন। কিন্তু যারা বেঈমান বেঈমানদার, ওরা ভরসা করে মানুষের উপর, যে ওনার উপর ভরসা করে না জানি আমার সংসারটা ভালোভাবে চলবে, এই ভরসা করা যাবে না। ভরসা করব কার কাছে? আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব। যদি তার উপর ভরসা করি, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা, বিভিন্ন কাজের যে কোনো কাজের ব্যবস্থা করবেন। তিনি কে? আল্লাহ। সম্মানিত ভাইরা, তাফসীর মারিফুল কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, প্রকৃত একজন সাহাবী ছিলেন, সেই সাহাবী রাসূলের নিকটবর্তী সাহাবী ছিলেন, এমন সাহাবী কিন্তু কলেমা পড়িয়ে এখনো মুসলমান হন নাই। যখন মুসলমান হবে, হওয়ার জন্য সেই ছেলেটা এমন একটা সাহাবী ছিলেন, এই সাহাবীটা ছিলেন চাচার কাছে লালিত পালিত হয়েছে। এই সাহাবী এখন চিন্তা ভাবনা করলো, কেবল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে মক্কার জীবনে ইসলামের কলেমা দাওয়াত দিতে আরম্ভ শুরু করছে। এই মুহূর্তে এই সাহাবী চিন্তা ভাবনা করলো, এই রাসূল এই ব্যক্তিটা বলে কি? বলেন সুবহানাল্লাহ। এনাকে অনুসরণ করা যায় কি?
এই সিদ্ধান্ত নিলেন। এই সাহাবীটা চাচাকে বলতেছে, চাচা গো, এতদিন পর্যন্ত আমি ছিলাম বিধর্মী, কাফের অন্তর্ভুক্ত ছিলাম, আমি আর চাই না যে লোকটার আমি তাকায়ে দেখলাম এত সুন্দর চেহারা বিশ্বর জগতে আর নাই। বলেন সুবহানাল্লাহ। আমি এই ব্যক্তির আমি সহবত করতে চাই, এই ব্যক্তির অন্তর্ভুক্ত চাই। তিনি হলেন কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাফসীর মারিফুল কিতাবের মধ্যে বর্ণনা করলেন, সাহাবীটার নাম ছিল জালাবি। জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কালো কুৎসিত চেহারা, যার চেহারার দিকে তাকালে মানুষ তাকাতো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ চাই চেহারা, আর আল্লাহ চাই কি? তাকওয়া, ঈমান চাই, অন্তরের খবর চাই। আমার অন্তরের ভিতরে কি আছে জানেন কে? আল্লাহ। মানুষ জানে? মানুষ যদি জানতো সাথে সাথে মারামারি হতো। কথা বলেন ঠিক কিনা? মানুষ জানে না, জানে তিনি কে? আল্লাহ। এইবারে সাহাবী জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? এই জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নিকটবর্তী সাহাবী ছিলেন। এইবার আল্লাহ রাসূল।